ফের এলি তুই নতুন সাজে, নতুন বছর, নতুন রঙে আঁকলি হাজার ফুল পাতাকে। তোর কাছে আর কিচ্ছু আমি চাইব না তো, বল শুধু এই রঙের ভাঁড়ার কোথায় থাকে। চৈত্র দিনের ঝড় ভেঙে দেয় ডালপালা, তাও গাছগাছালি ফের সাজে বল কিসের জেদে। কিচ্ছু আমি চাচ্ছি না তো নতুন বছর, ওই কথাটা কেবল আমায় তুই বলে দে। তুই বলে দে বৃষ্টিবিহীন এমন দিনে কোত্থেকে পায় শক্তি এমন ভুঁই চাপারা? রুক্ষ কঠিন পাথর মাটি দীর্ণ করে কিসের বলে আলোর হাসি ঝরায় তারা? বল কেন এই রৌদ্র ঝরা এমন দিনেও ফুল ফোটানোর ইচ্ছে জাগে গন্ধরাজের? কেমন করে উথলে ওঠে খুশির লহর, তাই মাধবী ওড়নি জড়ায় রঙিন সাজের। আগুন হাওয়া তবুও বকুল হার মানে না, উঁচিয়ে মাথা ঝড় রুখে দেয় স্বপ্ন আঁকে। বলবি আমায় নতুন বছর কেমন করে রোজ সে আঁকে অমন ফুলের আলপনাকে? কেমন করে এই অবেলায় কৃষ্ণচূড়াও প্রাণ খুঁজে নেয় অন্ধকারের অতল থেকে? বল না আমায় পলাশ শিমুল ঝরার পরেও কেমন করে সে রং আবার নেয় সে মেখে? তোর কাছে আর নতুন কিছুই চাওয়ার তো নেই, ওদের মতোই আমার বুকে স্বপ্ন দিবি, শিখিয়ে দিবি বিবর্ণতার মধ্যে থেকেও কেমন করে করব রঙিন এই পৃথিবী।